ছেলেদের ওইভাবে না বাবা, এইভাবে। হ্যাঁ,
Papa, what are you doing?
এখন এই গাছগুলাকে একটু ট্রিম করার কারণে গাছের চুল গাছের চুল কেটে দেওয়া হচ্ছে।
চুল কাটতেছি বাটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। ওকে, ও <laughs> এটা ধরাইতে গেলে আমি গ্যাসের চুলা ধরাইতে খুবই ভয় পাই, মানে এইভাবে ধরাইতে। সো বিসমিল্লাহ। গার্ডেনে বসে খুব শখ হয়েছে যে মজা করে ডালের বড়া বানাই খাবো। তাহলে চলেন, আমি ডালের বড়া বানাইতে আসার আগে কিন্তু অনেক অনেক কাজ করে আসছি, অনেক জায়গায় গেছি। আহিল আহিল বার্থডে মানে ফ্রেন্ডের বার্থডেতে গেছে, তো সবকিছু মিলে আজকের ভিডিও বা ব্লগটা থাকে। এই ফ্লাওয়ার পটগুলা কোথাও আর খুঁজে পাচ্ছি না এখন। এই তিনটাই পাইছিলাম, তিনটাই নিয়ে আসছি। এখন এই পাশে তিনটা দিছি, আরও তিন চারটা পাইলে এই পাশে দিতাম। এখন আমি একটু বের হয়েছি, এখানে দোকানে যাব, কারণ আহিলের ফ্রেন্ড ব্যাক্সির বার্থডে, সো ওইখানে যাবে। একটা কার্ড নিয়ে আসি, আর ঘরে দুধ নাই, দুধ নিয়ে আসি। তো মা, শুটকি শিরা মানে তো শিরা শিরা। আজকে আমাদের শুটকি শিরা শেষ হলো, ইনশাল্লাহ লাউ গাছে যখন আমার পাতা হবে আমরা আবার খাবো ইনশাল্লাহ। ওকে,
তোমার কিন্তু আমি এক চুমুক খাবো না, তুমি
ওয়াল্লাহ, আমি তো তখন দিতে চাইলাম, নিল না। কি তুমি কি
আমি তো জানো রাগ।
What is this?
শুটকি শিরা খেতে চাও?
What is this?
Try করো। হুম। মুখটারে কি করলো আহিল?
Yeah.
ওকে, তুমি ড্রেস পরবা, ড্রেস পরে আজকে কার বার্থডেতে যাবা বলো?
Yeah.
এখানে বলে ফেলো। কেন বললে কি হবে?
No, wrong answer.
কেন ওই কার্ড নিয়ে আসছি তো। তুমি কি লিখবা? রাইটিং করো সামথিং।
Hmm?
হুম, ভিতরে কিছু লেখো।
Birthday girl, okay.
হুম, কিছু লেখো। যাও, নিয়ে যাও, নিয়ে যাও, লিখে ফেলো।
Wait, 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 wait.
হুম হুম। আহিলকে আমি ওর ফ্রেন্ডের বার্থডেতে দিয়ে তারপরে হচ্ছে শপে যাব, কারণ আমার টুকিটাকি জিনিস আছে যেগুলো ব্যাগ দিতে হবে। ওটা বাসায় আনার পরে দেখি যে পারফেক্ট না, এই জন্য ব্যাগ দিতে যাব। তো প্রথমে আহিলকে দিয়ে আসলাম, দিয়ে এখানে আমি চলে আসছি শপে। এখানে যে শার্টটা দেখতে পাচ্ছেন, শার্টের কালারটা খুবই সুন্দর, কিন্তু আমি একবার এই রকম শার্ট একটা ব্লু কালারে কিনে রয়্যাল ব্লু ধরা খেয়েছি, কারণ এটা অনেক পাতলা, নিচে কিছু পরলেও আসলে এটা মানে সুন্দর লাগে না। কালারগুলো এত সুন্দর কিন্তু শার্টটা পরলে ওরকম বেশি আরামদায়ক না আর কি। এবছর আমার যা চোখে যাচ্ছে সব ব্লু আর গ্রিনের দিকে, কেন বুঝলাম না, যা ভালো লাগতেছে সব হয় গ্রিন নাইলে ব্লু। এই বছরটা মনে হয় আমার ব্লু আর গ্রিন দিয়েই যাবে। যাই হোক, অনেকদিন পরে পিকক্সে গেলাম, যাওয়ার পরে আমি ঘুরে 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 দেখছিলাম, কিন্তু আসলে আগের মতন কালেকশনগুলো কোনো কিছুই নাই। আগে যখন আমি প্রথম এই এদেশে আসি এবং পোর্টসমাউথেই তো সবসময় ছিলাম, এখানে আমি এই একদম এই শপটার পাশেই ছিলাম, তো প্রায় তখন এইখানে এই শপটাতে পিকক্সে যাওয়া হতো, তখন অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস ছিল যা এখন আসলে এত বেশি পাওয়া যায় না।
গাড়ির জন্য ওয়েট করি, গাড়ির জন্য I mean traffic light, traffic লাইটের জন্য।
পিকক্স থেকে বের হয়ে এখানে আমি হচ্ছে লির শপে গিয়েছিলাম, ফার্নিচার শপ যেটা নর্থ এন্ডে। আসলে আমার টুকিটাকি কয়েকটা জিনিস লাগে, আমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে নর্থ এন্ড ওই সাইডটাতে গেলে আমি লির শপটাতে ঘুরে আসবো। এখানে এত সুন্দর একটা মানে কিউট ডাইনিং টেবিল আমার চোখে পড়েছে, চারটা চেয়ারের, কিন্তু টেবিলটা খুবই সুন্দর, ছোটোখাটো, একেবারেই একদম বাচ্চা, মানে এত কিউট লাগছে আমি কি বলবো। চারটা টেবিল মানে চারটা চেয়ার ধরবে এরকম গ্লাসের ডাইনিং টেবিল। আর তাছাড়া এখানে কর্নার টেবিল টেবিল অনেক কিছু ছিল। আমার আসলে একটা ছোট টেবিলই লাগবে, কিন্তু যেরকম আমি চাচ্ছি খুঁজে ওরকম পাচ্ছি না। তারপরেও আমি ভাবলাম যে একটু যেয়ে দেখে আসি। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ নতুন নতুন জিনিস নিয়ে আসছে, আর মানে একদম ব্রিটিশদের ঐতিহ্যবাহী উডের জিনিসপত্র অনেক বেশি ছিল।
অকল্যান্ড কমিউনিটি সেন্টার, তাদেরও কিন্তু সুন্দর একটা গার্ডেন আছে। যারা ছোটখাটো করে মেহেদি করতে চায় তারা কিন্তু এখানেই করে, এবং সামারে করলে এই জায়গাটা ওপেন পাওয়া যায়, যেটা খুব বেশি সুন্দর। অনেক ফুল ফুল যেখানে আমি সেখানে। এক চক্কর ঘুরে দেখে গেলাম, এখন ভিতরে যাই। আমি আসলে আহিলকে খুঁজতেছি।
আজকে আহিল বার্থডে পার্টির থেকে চলে যাবে হচ্ছে ফুটবল ট্রেনিংয়ে, এই জন্য ফুটবল ড্রেসটাই পরে গেছে। তাছাড়া আসলে বাচ্চারা বেশিরভাগ ছেলে ফ্রেন্ড যারা ছিল সবাই জার্সিতেই ছিল, আর মেয়েরা একটু ঢং ঢং তো করেই, মেয়ে মানেই হচ্ছে ঢং। তো বাচ্চাগুলোকে অনেক বেশি ভালো লাগছিল। আজকে হলো বেক্সির বার্থডে ছিল, ওর দশ বছর হলো। তো যাই হোক, আহিল গেছে, আহিলের ফ্রেন্ডরাও অনেকে গেছে। আর এখানে হয় কি যে অন্য অন্য অনেকের ভিডিওতে দেখি যে ওনারা স্কুলের ভিডিও দিতে পারে, বাচ্চাদের ভিডিও দিতে পারে, কিন্তু এখানে আসলে এই নিয়মটা নাই, কারণ আমি চাইলেই যে কারোর ফেস অনলাইনে দিতে পারবো না।
বার্থডে পার্টি শেষ, এখন ফুটবল টাইম।
It's not, it's not, it's not.
মানে তারা এখনো সিক্স থার্টি পর্যন্ত, কিন্তু আহিলে ছয়টা থেকে ফুটবল দেখে আমরা চলে আসছি। যাও আহিল, আগে যাও।
আহিলকে নিয়ে আসছি। এখন আমরা গার্ডেনে বসে মুচমুচে পেঁয়াজু ভাজা খাবো, কারণ এটা কিন্তু গার্ডেনে বসে খেতে মজা লাগে, আর আমাদের সবারই আমাদের সবারই অনেক বেশি পছন্দ। আর খাবো হচ্ছে কচকচা আম নিয়ে আসছি, কচকচা আম মাখা খাবো। ডালগুলা ব্লেন্ড করি। আম কুচানো তো হলো না। প্রথমে লবণ দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতাটা একটু চটকাই নিই। আজকে একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছি, মানে আমার এইভাবেই খেতে ইচ্ছা করছে। আমার এই ডালের বড় বানানো দেখে যে কত মানুষের জানে চাই, ইনশাআল্লাহ আল্লাহ কপালের একটা সবাইকেই খাওয়াবো। আমি হলুদ একটু পরে দিচ্ছি, আগে ডালের সাথে এটা মাখাই নিই। হলুদ দিয়ে দিয়েছি, এখন ভালো করে মিক্স করতে হবে। আহিলকে শাওয়ারে দিলাম। সারাদিন যে কত কাজ থাকে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আমি সুন্দর করে মাখাই, মাখাই পরে গার্ডেনে ভাজতে যাব। আম মাখা খাবো। এখানে আমগুলো ছুলে এটা দিয়ে রাখলাম, আপনাদের Ibrahim ভাই আসলে এটা কুচাই দিবে, কারণ আমি এখনো কুচাইতে পারি না, হাতে ব্যথা করে এই জন্য। বাট আমি ছুলে রেখে দিছি, কাজের থেকে সময় পেলে বাসায় আসলে এটা আমাকে কুচাই দিবে।
গার্ডেনে বসে রান্না করার মজা আলাদা। বিসমিল্লাহ। আমি এভাবে এটা খেতে খুবই পছন্দ, আমার ছেলেরাও পছন্দ করে, এই জন্য আসলে ইদানিংকালে এভাবে বানাই। বিশেষ করে ছেলেরা তো পছন্দ করেই, আবার আমার কাছে ইদানিংকালে এইভাবে খেতে একটু ইচ্ছা করতেছে। ওরকম টুপু টুপু করে তো অনেক খাই, তো এরকম করে খেতে আসলে মজা আলাদা। দেখেন না কি সুন্দর একটা পরিবেশে বসে আমি এখানে পেঁয়াজু বানাচ্ছি।
তাহলে আমি ভাজি, ভাজা হলে দেখাবো যে ভাজার পরে দেখতে কেমন হয়েছে, কারণ এই ডালের বড়াটার লোভ Bangladesh থেকে দিচ্ছে, তার মানে বুঝতে হবে যে পেঁয়াজুটা বা ডালের বড়াটা কত মজা হয়। পেঁয়াজু ভেজে বাসার ভেতর নিয়ে চলে আসছি, কারণ বাইরে প্রচন্ড বাতাস এখন, যে এই জন্য আর বেশি সময় ওখানে বসতে পারিনি, কারণ বাতাস আসছে। এখন একটু এই জায়গাটা গোছ গাছ করবো, গার্ডেনে পানি দিব, ছেলেদের নিয়ে গার্ডেনে গুডুর গুডুর করবো, তাছাড়া আর কি।
কি করবো জন্য? আচ্ছা, এক এক সাইড থেকে কাজ গোছানো শুরু করি। ছেলেদের ওইভাবে না বাবা, এইভাবে। হ্যাঁ, আর মা কি করছে বলো তো?
You're cutting the uh, bush.
এটা কেটে দিলে কি হবে?
It'll look tidier.
মানে এগুলা সব মানে বেয়ে বেয়ে, এই গাছ কিন্তু অনেক বড় হয়, এভাবে কেটে না রাখলে আরো বেশি ছাড়াবে, এই জন্য কাটতে হবে। লাস্ট ইয়ার আমরা যখন আসছিলাম তখন অলরেডি কাটা ছিল, দুই পাশে দুইটা ছিল, তো রাউন্ড করে কাটা ছিল। এই বছর কাটি নাই, এবার কাটতেছি, নাহলে এটা আকাশ ছুঁয়ে ফেলছে। তো একটু গাছ গুছ কেটে কুটে ঠিক করি। হুম,
Papa, what are you doing?
আমি আম কুচিয়ে দিচ্ছি। দিশা আম খাওয়ার জন্য আজ দুই তিন দিন ধরে মাথা নষ্ট, এই জন্য আমগুলাকে এখন আমি কুচায় দিচ্ছি।
এখানে দেখাও।
এই যে এখানে
এই এই যে আমার আম, আমরা দে আম, আম আমার দে
আমাদের আম, আমাদের
Um,
আম,
আমাদের আম কুচানো।
আমাদের।
আমার দে আম কুচানো।
হুম, আমাদের ডালিয়া ফুলগুলো যত সুন্দর লাগতেছে আমার কাছে, এগুলা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে ডালিয়া ফুলগুলো। বাট এখন এই গাছগুলাকে দিশা বোচা করতেছে, মানে বেশি ঝাপটাই গেছিল, এই জন্য একটু ছোট করে দিচ্ছে।
এই সাইড থেকে কি একটু দিব নাকি না?
এই যে মাথা, এই যে এটা বের, হুম, এই যে এই দিকে একটু উপরে, নিচের গুলা বেশি না, এখানে একটু কাটো।
এগুলো ছোট করে, বাট নিচের ডাল কি আর কাটবো?
হুম, আর এইদিকে এই গাছটাকেও কিছুটা ছাঁটাই করে ছোট করা হয়েছে, বাট এই পাশটা করতে হবে দিশা, এই দিকে সে বেশি গেছে গা, এই গাছটা বেশি ঝাপটায় গেছে, এই জন্য এটাকেও ছোট করা।
হ্যাঁ হ্যাঁ করবো। হ্যাঁ, এইগুলা কাটলে, এইটা কাটলে না, এই যে আমি বলি,
হ্যাঁ,
এই সাইড ক্লিয়ার করতে গেলে পুরো এই ডাল কাটতে হবে।
Um,
ওকে, আমি কেটে দিব না।
হ্যাঁ না কেটে না, মানে তখন কি আবার বোচা লাগবে? তাহলে এই যে আমি বলি, তার এটা এখন ধরতে হবে।
হুম,
এই যে এই সাইড যদি ক্লিয়ার করি,
আচ্ছা আমি দেখছি। এখন এই গাছগুলাকে একটু ট্রিম করার কারণে গাছের চুল গাছের চুল কেটে দেওয়া হচ্ছে, তো এ দেওয়াতে এই জায়গাটা, এই দিকটা একটু মানে স্পেশিয়াস আর একটু পরিষ্কার লাগতেছে।
চুল কাটতেছি বাটি সাইড।
বাট কিছু গাছ গাছালি থাকা ভালো, অক্সিজেনও পাওয়া যাবে।
wait, Mom, you're cut, you're cutting the.
এই দেশে অক্সিজেনের অভাব আছে, মাঠকে মাঠ শুধু গাছপালা আর গাছপালা।
বাট এরপরেও বাট আমাদের গার্ডেনে একটু সবুজ থাকলে সুন্দর লাগে, ঠিক আছে?
Isn't that all possible?
গার্ডেনে সবুজ থাকলে তো সুন্দর লাগে।
হুম হুম,
অনেকে বলছে ওই যে ওই গাছটা কেটে ফেলতে, কি বলে, আমি তো
না না ওটা থাকবে, ওটা হলো জাপানিজ মেপল।
আমি কানতে কানতে মরে যাবো। এইটারই তাই যে এখান থেকে ডাল ভেঙে ফেলছে, আমার তো বুকের মধ্যে খচখচ করতেছে। যদি এই ডালটা মরে যায়,
ডালটায় গাছ মেরে দেবো,
ডালটা পুরো এরকম হয়ে গেছে, দেখা হয়েছে।
আর অসুবিধা নেই, ওটার গোড়া দিয়ে করাত দিয়ে সুন্দর মতো সমান করে কাটা যাবে।
এটা আমি রাউন্ড করে বাটি ছাড় দিয়ে আগে।
হুম, দাও দাও।
এই গাছটাকে একটু ছাড়তে হবে, কিন্তু এখন এখন করব, বেশি লেট হয়ে গেছে তাহলে।
বেশি না তো, এটা ছাড়তে দুই চারটা চপ চপ করে ছেটে দিই।
ওকে, তাহলে আমি ধরতেছি, কারণ আমি ওইখানে ওইগুলো কাটছি যে আমার হাতে ব্যথা করে।
কি ধরো? ও, your wicket পড়ে গেছে। এটা না, ওই ওটা কাটার ওটা তো, ওটা ওই টেবিলের উপরে আছে।
ওই ওইটা কই? ওকে, যাই হোক, এই যে হলো গার্ডেন, এটারে পুরো ব্যাঙের ছাত্তা বানাই ফেলছি।
লাইটগুলো
লাইটিং টুকুস টুকুস করে লাইট জ্বলছে। গার্ডেনে এখন পানি দিব। আর বলবেন যে এটা একদম কেটে টেটে ব্যাঙের ছাতার মতন করে দেওয়ার পরে কেমন লাগতেছে। আমার কাছে তো মনে হচ্ছে বেস্ট লাগতেছে। আমার পছন্দের গার্ডেনটা প্রতিদিন আপনাদেরকে একবার করে না দেখাইলে আমার আসলে ভালো লাগে না, কারণ এত কষ্ট করে গার্ডেনিং করি, যদি আপনাদের সাথে আমার সেই হ্যাপিনেস শেয়ারই না করি তাহলে কি হয় বলেন। এখানে এই গাছের আগাটাগাও সব কেটে একদম ইয়ে করে দিছি, কারণ এটা হচ্ছে সামারেরও না আবার উইন্টারেরও না, এটা হচ্ছে স্প্রিংয়ের সময় বা অটমস যে টাইম সেই টাইমে ফুল ফোটে। নেক্সট ইয়ার ফুটলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে তো পুঁইশাক গাছ, বেগুন গাছ, এই সমস্ত, আর লাল শাক, এটা তো সবসময় দেখায়। বাট সব থেকে আজকে খুশির জিনিস বা আজকে সুন্দর জিনিস এটা হচ্ছে আমি গাছটাকে ব্যাঙের ছাতা করে ফেলছি। একটু কষ্ট হয়েছে কিন্তু দেখতে সুন্দর লাগছে। আপনারাও বলবেন যে আমি যে এত কষ্ট করে এত হার্ড ওয়ার্ক করলাম, গাছটা বা এই সাইডটা দেখতে এখন কেমন লাগছে। আমার গার্ডেনের এখন দরকার কিছু উজ্জ্বল সুন্দর লাইট, যেটা আমি দেখি আজকে অনলাইনে বসে বসে দেখব যে কি হবে। তবে আপনাদের কাছে পরামর্শ চাই, সেটা হচ্ছে যে আমি যদি এই ডালিয়া, মানে আমার কাছে মনে হচ্ছে ডালিয়া ফুলের নিচে বেশি পাতা হয়ে গেছে, এখন আমি যদি নিচ থেকে কিছু পাতা ছেটে দিই সেটা কি ডালিয়া গাছে ফুলে বা গাছে কোনো প্রভাব ফেলবে কিনা? প্রথম কথা হলো এটা। সেকেন্ড হচ্ছে ওখানে আমি লাউ গাছ দিয়েছি, একটা হলো পটে। পোকা টোকা দেখলে ও পোকা। আচ্ছা, লাউ গাছ হচ্ছে দুইটা আমি দিয়েছি ওইখানে, আর একটা ধরেন এই বক্সে। তো এই বক্সে কি প্রতিদিন পানি দেওয়ার দরকার আছে নাকি দুই দিন পর পর বা একদিন পর পর পানি দিব? আমি কারণ কখন আমি পটে এইভাবে লাগাইনি, অনেক আগে লাগাইছিলাম, ওটা আমি ভুলে গেছি। তো এখন কোনটা করলে ভালো হবে সেটা অবশ্যই আপনারা অভিজ্ঞ যারা আছেন জানাবেন। তো আমার আজকের মতন গার্ডেনিং শেষ, আমি এখন বিসমিল্লাহ বলে ঘরে ঢুকবো।
আজকে মিনা কার্টুনের মতন বলতে হয়, আজকে আমি মেলা কাজ করছি, সংসার সামলাইছি, বাচ্চা সামলাইছি, গাছ কাটছি, পেঁয়াজু বানাইছি, আম মাখা খাইছি, মানে তারপরেও আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেছে। এইমাত্র আমি পেট ভরে আম মাখা খেয়ে আসছি, কারণ আমার এত বেশি জানি না আজকে আমার খুব বেশি ক্রেভিং হইতেছে, লাইক দুপুরবেলায় আইসক্রিম খেতে ইচ্ছা করছে, কিউতে যেয়ে দেখি অনেক লম্বা সময়, আর আইসক্রিম খাওয়া হয়নি।
বাসায় আসছি, সকালে শুরু হয়েছে, সকালে পেঁয়াজু খাওয়ার ইচ্ছা হয়েছে, ডাল ভিজাই গেছি, পরে আর খেতে ইচ্ছা করিনি, বানাইছি, ওরা সবাই খেয়েছে, আমি আর ইচ্ছা করিনি দেখে খাইনি। আইসক্রিমের কথা তো বললামই। এরপরে আম মাখা খেতে ইচ্ছা করছে আজ আজ দুই তিন দিন থেকেই। এরপরে আরেকটা যেন কি ইচ্ছা করছে, হুম একটু আগে বসে বসে মুভি দেখছিলাম, দেখতে দেখতে আমার কাস্টার্ড ডোনাট খেতে ইচ্ছা করছে। হুম কতদিন হয়েছে খাই না। এটা কেন হয় জানেন? এখন তো সবাই বলবেন দিশা আপু সুখবর আছে কিনা। না, এটা সুখবরের জন্য না। যখন আপনি খাওয়া কন্ট্রোল করা শুরু করবেন, যখন আপনি একটু ডায়েট করবেন, যখন আপনি যা যে কোনো কিছু ইচ্ছা করলেই খেতে পারবেন না, খাবেন না, মনে মনে পণ করেন, তখনই কিন্তু দুনিয়ার রাজ্যের যত ফালতু খাবার আছে এগুলা জানে যায়। সো আমারও সেম জিনিসটা হয়েছে, এই জন্য আমার রাজ্যের সব ফালতু খাবার মনে চাচ্ছে। সুখবর করলে কোনো কথা নেই, সুখবর বলে কোনো কথা নাই। সো যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক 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 বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আল্লাহ আমাদেরকেও যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, সুস্থ ভালো রাখে, সুস্থ রাখে, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।